আসলে জমির বিষয়টা হচ্ছে এমন যে আমরা যখন জন্ম নেই তখন আমরা শব্দটা ব্যবহার করি যে ভূমিষ্ঠ, এবং যখন মারা যাই তখনও কিন্তু আমাদের শেষটা হয় ভূমিতে। তো আসলে আমাদের অনেকগুলো সরকারি দপ্তর রয়েছে যেগুলোতে আসলে অনেকের সেবা নেওয়ার প্রয়োজন পড়ে না, যেমন স্কুল, স্কুলে হচ্ছে আমার বাচ্চা এখন স্কুলে পড়ে না, বা সমাজসেবা, এখানে হচ্ছে আমার ফ্যামিলিতে কেউ সেবা নেওয়ার নেই। কিন্তু জমি এমন একটা বিষয় যে হচ্ছে যার জমি আছে প্লাস যার জমি নেই সেও হচ্ছে এই ভূমি সেবার আওতায় পড়ে। তো ভূমি সেবার বিষয়ে কিছু মিথ রয়েছে, সেটা হচ্ছে আমরা ভূমি সেবাটাকে আসলে একটু জটিল মনে করে আমরা এটাতে আসলে অ্যাভয়েড করে যাই, কিন্তু আসলে ভূমিকে আসলে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। ভূমিকে জানতে হবে এবং শিখতে হবে। সরকার সদাশয় সরকার চেয়েছে যে আমাদের ভূমি মালিকদের মধ্যে এবং আমাদের অফিসার যারা এখানে আছি আমরা, তারা যে তাদের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য, কারণ আমার বিশ্বাস এখানে যারা বসে আছি আমরা, তারা সমাজের হচ্ছে সচেতন একটা অংশ, কিন্তু আমরা এখনো কেউ হচ্ছে কেউ নিজের নামজারির আবেদনটুকু নিজে কেউ কোনোদিন করেছে বলে আমার জানা নাই। এবং দ্বিতীয় আরেকটা বিষয় আসে যে ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন করের যে দাখিলা সেটা কিন্তু আপনার মালিকানার সপক্ষ প্রমাণের একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তো ভূমি উন্নয়ন করের জন্য কিভাবে নিজেকে নিবন্ধন করতে হয়, কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়া যায়, সরকারের এই সুবিধাগুলো কিন্তু যে কোনো ব্যক্তি যে কোনো পর্যায়ে নিজের স্মার্টফোন থেকে কিংবা হচ্ছে ল্যাপটপ থেকে অ্যাভেল করতে পারে। তো সরকার যেহেতু চেয়েছে, সরকারি ইচ্ছাকে সামনে রেখে আমরা সরকারি কর্মকর্তা উপজেলা ভূমি অফিস এই সপ্তাহব্যাপী হচ্ছে এখানে নামজারি আবেদন কিভাবে করা যায় এটা মানুষকে অবগত করব। একই সাথে আমাদের যে বিভিন্ন সেবা রয়েছে, জলমহল, ভূমি সম্পত্তি, ভূমি উন্নয়ন কর কিভাবে দেওয়া যায় বা ভূমিহীনদের ভূমি বন্দোবস্তগুলো কিভাবে হয় সেই বিষয়ে আপনাদেরকে ডিটেলস জানানো। এই কিছুক্ষণ আমাদের এই বক্তব্যের পরে আমাদের একজন সম্মানিত সহকারী তিনি হচ্ছে আপনাদেরকে দেখাবে যে কিভাবে নামজারির আবেদন করতে হয়, যাতে আজকের এই আলোচনা সভা থেকে অন্তত পক্ষে আপনারা এইটুকু শিখে যেতে পারেন এবং হচ্ছে ভূমি উন্নয়ন করের জন্য কিভাবে নিবন্ধন করতে হয়। ভূমি হচ্ছে আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় একটা অংশ। এই অংশকে সহজ করার জন্য সরকার হচ্ছে ডিজিটাইজেশনের মাধ্যমে গিয়েছে। তো ডিজিটাইজেশনের সবচেয়ে বড় যেটা সুবিধা আমার কাছে মনে হয় যে আমরা হচ্ছে জমির দলিল বা অন্যান্য যে বিষয়গুলো থাকে এগুলো সবসময় হচ্ছে পুরাতন ব্যাগে এমন জায়গায় থাকে সাধারণত তেলাপোকায় কাটে, বিভিন্ন দাগ হয়ে থাকে। তো আসলে যদি জমি আপনি হচ্ছে কেনার পরপরই সার্টিফাইড কপি তুলে বা অন্য কোনো মাধ্যমে যদি আপনি মিউটেশন করে ফেলেন বা নামজারি করে ফেলেন, আপনার কিন্তু ডকুমেন্টটা থেকে গেল। পরবর্তীতে আপনার প্রয়োজন হলে যদি আপনি কোথাও খুঁজে না পান, সেই দলিল নম্বর দিয়েও তুলতে না পারেন, এসিল্যান্ড অফিসে আসলে কিন্তু আপনি দলিলের কপিটা পাবেন, কারণ দলিলের কপিটা আপনি ইতিমধ্যে স্ক্যান করে এসিল্যান্ডের কাছে জমা দিয়েছেন এবং সেই কপিটা কিন্তু এসিল্যান্ড অফিসে সংরক্ষিত থাকলে। একই সাথে আপনার অনেকে হচ্ছে যে দাখিলা হারিয়ে ফেলে কিংবা হচ্ছে নামজারির যে আমরা ডিসিআর বলি সেটা হারিয়ে ফেলে। তো হচ্ছে ডিজিটাইজেশনের পদ্ধতিতে আপনাদের সংরক্ষণ পদ্ধতিটা একটু সহজ হয়েছে। ডিজিটাইজেশন আসলে কোনো ভীতি নয়, বরং আমাদের জীবনকে সহজতর করে দিয়েছে। আমি নিজেও একজন ভূমি মালিক। আমি হচ্ছে সপ্তাহ দুয়েক একটা ভূমি সংক্রান্ত প্রশিক্ষণে গিয়েছিলাম। তো ওই প্রশিক্ষণে গিয়ে আমি কিন্তু নিজেই আমার ভূমি উন্নয়ন করটা হচ্ছে ওয়েবসাইট থেকে বের করেছিলাম এবং দেখেছিলাম যে আসলে আমার এখন বকেয়া আছে, আমাকে ভূমি উন্নয়ন কর দিতে হবে। তো আমাদের ভূমি সেবাকে সহজতর করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তো আজকে যারা সচিববৃন্দ রয়েছেন তারা এটা আসলে জনগণের মধ্যে প্রচার করবেন এবং হচ্ছে নিজেরাও আলোকিত হবেন। আজকের এই সমস্ত আয়োজন আসলে আমাদের এসএম সাহেব নিজেই করেছে, এজন্য আমার তরফ থেকে এসএম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি আমাদের ভূমি সেবা জনগণের কাছে সহজতর করার জন্য শুধু এই সপ্তাহ নয়, এই সপ্তাহটা প্রতীকী মাত্র, বরং সারা বছর হচ্ছে সহকারী কমিশনার ভূমি এবং তার টিম বদলগাছীর জনগণকে সহজ এবং সুলভ সেবা দিয়ে যাবে।